এইরকম যদি একটা গাছ থাকে এবং গাছে যদি এত সুন্দর থোকায় থোকায় লেবু হয় তাহলে কেমন হয়? নিশ্চয়ই ভালো লাগবে সবার, কারণ আমরা আমাদের আমরা বাজার থেকে ফল কিনে খাই, আর এখন তো আমরা প্রত্যেকেই প্রায় প্রত্যেকেই সচেতন হয়েছি এবং আমরা কিন্তু নিজেদের সাধ্য মতো নিজেদের অল্প সময় দিয়ে আমরা কিছু না কিছু গাছ আমরা করছি। যাদের ছাদ আছে ছাদ বাগানে, যাদের উঠোন আছে উঠোনে, আমরা এই ধরনের গাছ আমরা করতে পারি। আর যারা এখনও পর্যন্ত করেননি তারা নিশ্চয়ই এই ভিডিওটা দেখে আপনারাও অনুপ্রাণিত হবেন।
হ্যালো।
নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের জন্য একটা সুন্দর ভিডিও আমি উপহার দিতে চলেছি। আমরা ছাদ বাগানে বিভিন্ন ধরনের গাছ করি, ফল গাছও করি, কিন্তু এই ধরনের ফল যদি আপনারা বাড়িতে করতে পারেন, এই ধরনের ভালো প্রজাতির একটা গাছ নিয়ে একটা কি দুটো আপনারা ফল করতে পারেন, তাহলে দেখবেন নিজের হাতে গাছ করে সেই ফল খাওয়াটা কিন্তু মানে এর থেকে আনন্দের মনে হয় আর কিচ্ছু হতে পারে না। তাহলে আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন যে আজকে আমি ফল গাছের ভিডিও অবশ্যই দেখাবো, আর এই ফল গাছে কী রকম ফল হয়েছে, আর যে নার্সারিটায় আমি এসেছি সেই নার্সারিতে যিনি আর কি মালিক তার সাথে আলাপ করিয়ে দেব এবং কি দাম আছে গাছগুলোর প্রত্যেকটা আমি ধরে ধরে বলার চেষ্টা করব। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আর যারা নতুন বন্ধু আজকে প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে পুরোটাকে দেখুন আগে, দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনটা প্রেস করে দেবেন, যাতে প্রত্যেকটা ভিডিও আমার ঠিক দুপুর দুটোর সময় ভিডিও আমি পোস্ট করি, আপনারা এই সময় এই ভিডিওটাকে দেখতে পারবেন এবং পরবর্তী যেসব ভিডিও আছে সেগুলোর নোটিফিকেশানও আপনারা পেয়ে যাবেন। চলুন তাহলে আলাপ করিয়ে দিই যিনি এই বাগানের মালিক। নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে আব্দুর রহমান, আমার নার্সারির নাম হচ্ছে সবুজ বন্ধু নার্সারি। আমাদের অ্যাড্রেস হচ্ছে, যারা শিয়ালদা বা কলকাতার বাইরে থেকে যারা আসবেন, শিয়ালদা আসতে হবে প্রথমে। শিয়ালদা সাউথ সেকশন থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ তিনটে লোকাল চলছে, যে কোনো লোকাল ধরে আপনাদেরকে নামতে হবে হোগলা স্টেশন। হোগলা স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মের নিচে আপনারা টোটো পেয়ে যাবেন। টোটোতে শুধু বলবেন যে সবুজ বন্ধু নার্সারি যাবো, নার্সারির সামনেই নামিয়ে দেবে আপনাদের।
আচ্ছা, এটা তো হলো ট্রেন লাইনে যেসব বন্ধুরা আসবে, কিন্তু যারা মানে কোনো নিজেদের কার, পার্সোনাল কার বা কোনোভাবে আসতে চায় বাই রোড, তারা কিভাবে আসবে?
হ্যাঁ, বাই রোডে যারা আসবেন তারা মোটামুটি বা কলকাতা থেকে এলে বারুইপুর পুরাতন বাজার হয়ে জয়নগর রোড ধরে আসতে হবে বাংলার মোড়। বাংলার মোড় থেকে যুগদিয়া ডাক্তারখানার মোড়, একদম সিম্পল রাস্তা। আর তাছাড়া স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, আমরা গাইড করে দেবো, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, একটা ভালো কমলা গাছের সামনে দাঁড়িয়ে আছি, প্রচুর ফলন হয়েছে।
হ্যাঁ, ফলন দেখুন, এটা সাতকি কামলা, সাতকি কামলা।
এটা কিভাবে সম্ভব হলো এত ফলন? সাতকি কামলা,
হ্যাঁ, খুব ভালো ফল ধরে এই গাছগুলো, খুব ভালো ভ্যারাইটি,
এ নেচারই এরকম প্রচুর ফল দেয় নাকি?
প্রচুর ফল দেয় এটা। হ্যাঁ, মিষ্টি।
মিষ্টি হয়
এটা এখন ম্যাচিওর হয়নি, এটা একদম কাঁচা অবস্থায় রয়েছে।
এছা? হ্যাঁ, দেখে মনে হচ্ছে একদম ছোট আছে।
হ্যাঁ হুম, এবং এই সাইডে দেখুন, এই গাছটাতে দেখুন, এটাতেও কেমন ফলন দেখুন, এটাও দেখুন।
ডেকোপন কমলা মিষ্টি হয় তো, তাই না?
হ্যাঁ, খুব উচ্চ ফলনশীল এগুলো। হ্যাঁ, মিষ্টি।
প্রচুর হয়েছে, মানে কিভাবে দেখাবো। একটা এটা তো পুরো ঝুঁকে গেছে আর কি, একটা থোকায় কত পরিমাণ হয়েছে।
একটা থোকা, হ্যাঁ, সে থোকাতে কতগুলো হয়েছে দেখুন। হ্যাঁ,
এরকম একটা গাছ যদি লাগানো যায় বাড়িতে, একটা গাছ থেকেই কিন্তু যা ফল হবে, হ্যাঁ, আমাদের মতো ছোট ফ্যামিলিতে আমরা খেয়ে শেষ করতে পারবো না।
প্রচুর প্রচুর ফল যায়, ফল।
আচ্ছা, বড় গাছ তো দেখাচ্ছি, কিছু বড় গাছ ফলন্ত গাছ দেখিয়ে নি। আর সব কিছু চারা পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ, চারা অ্যাভেলেবেল। হ্যাঁ, তারপরে দেখুন এগুলো বাড়ি ওয়ান মালটাই। হ্যাঁ, মুসম্বি লেবু, মালটা মুসম্বি।
মুসম্বি, মালটা মুসম্বি, যেটা
হ্যাঁ, এটা খেতে খুব ভালো মিষ্টি। এবং এদিকে আছে, এটাও একটা বাড়ি ওয়ান। এই দেখুন একটা থোকাতে ফলন দেখুন, আপনি এই থোকাটা দেখুন।
গাছের ডাল একেবারে ঝুঁকে গেছে, এত ফলন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এরকমই হয় এগুলো।
এরকমই হয় না এই গাছগুলো? এটা কি কম কমলা তো?
এটা বাড়ি ওয়ান মালটা মুসম্বি।
বাড়ি ওয়ান মালটা।
এই আছে ইন্ডিয়ান সিকি,
আর ইন্ডিয়ান সিকি মুসম্বির তো কথাই হবে না, সবাই জানে মোটামুটি এখন, মানে যেমন মিষ্টি হয় তেমনি ফলনও হয় গাছে।
ইন্ডিয়ান না একদমই খুব ভালো ভালো ভ্যারাইটি। হ্যাঁ, প্রচুর প্রচুর ফলন হয়। এটাও বাড়ি ওয়ান আছে। এই দিকেই দেখুন, এটা ভিয়েতনাম। এই এই দেখুন,
ভিয়েতনাম
এটা ভিয়েতনাম মালটাই ফল ধরে আছে।
ফলটা একটু অন্যরকম গাছের, কি দেখে মোটামুটি বোঝা যায়, পাতা না ফল দেখে আপনারা বোঝেন?
হ্যাঁ হ্যাঁ, এটার সাইজটা বড় হয়। হ্যাঁ, আমরা তো মোটামুটি পাতা ফল দুটোই চিনতে পারি আসলে।
আচ্ছা, আমি যেটা দেখলাম ফল আর কি, এটা একটু অন্যরকম, ডিপ সবুজ কালারের,
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এই গাছটাতে দেখুন অফ টাইমে লেবু ধরেছে, এখানে এখানে ধরেছে, এই ধরেছে, আবার ফল হয়।
মানে ওগুলো তোলা হবে তারপর আবার এগুলো বড় হতে থাকবে।
হ্যাঁ, বারো মাস।
এটা মাটিতে নাকি বস্তায়?
এই দেখুন, এই একই গাছে আবার সেই ফল আছে, বড় ফল আছে। এই হ্যাঁ, অল টাইমে।
হ্যাঁ, মানে অল টাইম এগুলো।
হ্যাঁ,
এটাও কি সেই একই? এটা ভিয়েতনাম।
কোনটা? হ্যাঁ, ওইটা ভিয়েতনাম। হ্যাঁ, আর এই দিকে দেখুন, এই কমলা গাছটা দেখান। এই কমলাটা, এই গাছটা দেখে অনেক প্রশংসা করেছে আমাদের নার্সারির।
বাপরে, সত্যি একটু গাছগুলো,
এই দেখুন ফলন দেখুন, গাছ একদম নুইয়ে পড়েছে ফলনে,
গাছ পুরো নুয়ে পড়েছে, মানে এক একটা ব্রাঞ্চে কতগুলো করে পুরো থোকায় ফলন হয়েছে।
থোকায় থোকায় ফলন। হ্যাঁ,
যারা এখনও গাছ ফল গাছ করেননি তারা কিন্তু শুরু করে দিন, কারণ এটা একটা মাত্র বস্তাতে
হুম, এই দেখুন এখানে ফলন টলে দেখুন, ফলন দেখুন চারটে, একটা তো গাছ
একটা বস্তাতে বা ড্রামে গাছ লাগানো হয় আর কি, এর থেকে বেশি কিছু তো পরিচর্যা দরকার হয় না।
এই বস্তাতেই, হ্যাঁ বস্তাতেই গাছ দেখুন কত সুন্দর হচ্ছে।
চলুন এবার তাহলে একটু চারা গাছগুলো দেখে নিই। আর এখানে আরও আছে, ভেতরটা আর ঢুকছি না।
হ্যাঁ, চারা গাছটা অবশ্যই দেখুন।
এইটা কি আছে?
কোনটা?
এই যে এটা, এটা প্রচুর ফলন হয়েছে খানপুরের।
ওটা খানপুর রেড অরেঞ্জ আছে, খানপুর রেড নতুন ভ্যারাইটি ওটা।
লেবুর কত রকম ভ্যারাইটি আছে?
লেবুর আমাদের কাছে মোটামুটি আপনার বিয়াল্লিশটা ছিল, আরও ষোলোটা আমরা জাত আনিয়েছি, নতুন জাত আনিয়েছি এখানে।
নতুন জাত, সেগুলো চারা আছে তো, মানে পাওয়া যাবে নাকি আপনারা
হ্যাঁ হ্যাঁ, চারা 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 সব কিছু চারা এখন দিতে পারবো না, মোটামুটি আঠেরো কুড়িটা জাত হ্যাঁ পাওয়া যাবে।
ফল দেখে? হ্যাঁ,
এটা পাও কিন্নু ওয়ান,
বাহ,
পাও কিন্নু ওয়ান এটা।
এই এটা দেখছি কি অন্যরকম গাছটা।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি কতদিনে ফল হয় চারা গাছ লাগালে?
এটা মোটামুটি আপনি বছর দেড়েক বছর দুয়েকের মধ্যে ফল পেয়ে যাবেন। এই দেখুন লেবু টেস্ট করবো আমরা আজকে,
ঠিক আছে। এটা কি কি লেবু?
এই লেবুটা আমরা টেস্ট করবো। এটা মৌসুমি লেবু, ইন্ডিয়ান সিকি
মৌসুমি, ইন্ডিয়ান সিকি এটা এই গাছের, তাই তো?
এটা। হ্যাঁ, এই গাছেরই ফল, আমরা এটা টেস্ট করব এখন।
হ্যাঁ, দেখা যাক কেমন হয়।
হ্যাঁ, টক না মিষ্টি আজকে অন ক্যামেরা দেখে দেখে নিই আমরা।
এই গাছটা কত বছর হবে? মানে দু বছরে, দু বছরে এত বড় হয়ে গেছে।
এটা দু বছর বয়স গাছটা। হুম, এই দেখুন ভেতরটা দেখুন।
এই মৌসুমিতে রস হয় খুব ভালো।
হ্যাঁ, হুম, টেস্ট করুন এদিকে
কাটুন, আরেকটু কাটুন,
দেখুন, টেস্ট করুন।
খুব মিষ্টি। এখনও তো বলছেন এগুলো ম্যাচিওর হয়নি, তাই দেখছি মানে এত রস আছে, এই যে খাচ্ছি, যেমন রস তেমনি মিষ্টি।
হ্যাঁ, পুরো ম্যাচিওর হয়নি এটা, না না পুরোপুরি মিষ্টি হয়ে গেছে।
হুম, আর একটু রস হবে নাকি এর?
হুম, নিজে গাছ তৈরি করে সেই গাছের মৌসুমি লেবু পেড়ে খাওয়ার আনন্দটা আলাদা।
আনন্দটা সত্যিই আলাদা।
হ্যাঁ,
এরকম হ্যাঁ, আমার যে দর্শক বন্ধুরা দেখছেন, নিজের হাতে গাছ করে আর এইভাবে গাছ থেকে পেরে কিন্তু খেতে পারবেন।
বাজার থেকে কিনে খেতে হবে। দুটো গাছ যদি ছাদে করা যায়, যা ফল হবে সিজনের, বাজার থেকে কিনে খেতে হবে না।
বাজার থেকে তো হ্যাঁ সেই তো। যত জাতের লেবু আছে তার মধ্যে কি আপনি কোনটা সাজেস্ট করেন, কোন লেবুটা বেশি ভালো?
ইন্ডিয়ান শিখে তো অবশ্যই ভালো হবে,
মানে এইটা আমরা করতে পারি ছাদ বাগানে বা এমনি।
একদম সহজে সহজে ফল হবে।
মানে পরিচর্যা বিশেষ কিছু দরকার হয় না, খুব সহজেই এই গাছটা কিন্তু হয় এবং ফলনও দেখতে পাচ্ছি নিজের চোখে এবং খেয়েও দেখলাম বেশ মিষ্টি।
ফলনও খুব ভালো হয়।
যেটা খেলাম যে লেবুটা ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, তার চারা, তাই তো?
তা চারা গাছ এটা, হ্যাঁ এটা আমরা একশো টাকা করে দিচ্ছি, ভালো চারা রয়েছে মোটামুটি।
একশো টাকা।
হুম, আর এই যে গাছটা রয়েছে এদিকেই, এই এইটা ভিয়েতনাম মালটা, এই ভিয়েতনাম মালটা গাছ এখানে রয়েছে ছোটো চারা।
হুম, এখানে এই চারাগুলো, মানে সমস্ত গাছেরই চারা এখানটায় পাওয়া যাবে।
হুম, ষাট টাকা।
এগুলোর দাম ষাট টাকা করে। একটা একটু তুলে দেখান,
হুম,
এই যে সাইজটা দেখানোর জন্য গাছের গ্রোথ সব কিছু, এই যে গ্রাফটিং হয়েছে, এই যে দেখিয়ে দিচ্ছি।
এখানে গ্রাফটিং করা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, গ্রাফটেড গাছ এরকম পেয়ে যাবেন ষাট টাকা কিন্তু মাত্র।
ষাট টাকাতে, হ্যাঁ।
আচ্ছা, আর কি আছে?
আর এখানে আমাদের লাইমেট্রা মুসম্মি আছে, এটা অন্ধ্রপ্রদেশের, যাদের অন্ধ্রপ্রদেশ থেকে যে মুসম্মিটা আমাদের এখানে আসে সেই মুসম্মিটা এটা, এটা আমরা মোটামুটি আড়াইশো করে দিচ্ছি বড় চারা।
হ্যাঁ, এগুলোর দাম একটু বেশি, মিষ্টি হবে।
হ্যাঁ, এগুলোর দাম বেশি, বাইরে থেকে আনা এগুলো, এগুলো মিষ্টি হবে, বড় সাইজের হবে, জায়ান্ট সাইজ একদম।
আর পেছনে যে বড় গাছটা দেখছি ওটা কিসের?
ওটা পাঞ্জাব মালটা।
পাঞ্জাব মালটা।
হুম,
কত ধরনের লেবু আছে? হ্যাঁ,
লেবু আমাদের কাছে মোটামুটি পঞ্চাশ টাকা এই জাত আছে, পঞ্চাশটার জাত।
পঞ্চাশ পঞ্চাশটা জাত আছে।
হুম
ও, তার মানে লেবু কিনতেই হবে আর কি। আজকে যে যেসব বন্ধুরা দেখছেন ভিডিও, তারা কিন্তু এইরকম ফলন দেখে আমার ধারণা আপনারা না কিনে পারবে না পারবেন না। সে যেখান থেকেই কিনুন না কেন, গাছে এই ধরনের একটা দুটো নিজের ছাদ বাগানে একটা দুটো গাছ কিন্তু রাখতেই হবে। আরও আমরা যাচ্ছি, শুধু লেবু কেন, অনেক রকম গাছই আছে, সেগুলো ঘুরে দেখাচ্ছি।
হুম, এটা হচ্ছে আমাদের পাতি, যেটা মাদ্রাসি পাতি, মাদ্রাজি পাতি, যেটা মাদ্রাজি পাতি খুব ভালো চারা রয়েছে আমাদের কাছে এগুলো।
পাতিলেবু বেশ বড় একটা গ্রো ব্যাগে আছে কিন্তু, এগুলো কি দাম আছে?
হুম, এগুলো একশো টাকা করে দিচ্ছি আমরা, ভালো চারা, বড় সাত ইঞ্চি প্যাকেটে।
একশো টাকা করে, সাত ইঞ্চি, মানে বড় গাছ আছে, এবার গিয়ে টবে লাগিয়ে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম রেডি হয়ে যাবে। আর এটা আমাদের ভাগুয়া আনার রয়েছে, হ্যাঁ সুপার ভাগুয়া আনার।
আর সুপার ভাগোয়া যেটা আমার,
এই যে বড় বড় প্যাকেটে আমরা দাম করছি এগুলোর আপনার আশি টাকা, আর ছোটো প্যাকেটে যেগুলো আছে সেগুলো আমরা দাম করবো মোটামুটি চল্লিশ টাকা।
মানে পিপিতে যেগুলো আছে সেগুলো চল্লিশ, আর এগুলো হচ্ছে আশি।
হ্যাঁ, পিপি পিপি পিপির গাছগুলো আপনার চল্লিশ আশি।
আর ওইদিকে দেখতে পাচ্ছি আমলকি,
হুম, আমলকি, রেড আমলকি আছে ওটা।
রেড আমলকি, মিষ্টি হয় না আমলকি?
হ্যাঁ, ওটা না, এটা আমলকি যেমন হয় তেমনই হয় এটা।
আচ্ছা,
আর এটা হচ্ছে রেড আমলকি, এটা গ্রিন আমলকি,
এটা গ্রিন আর এটা রেড, কি দাম আছে?
ওটা রেড। হ্যাঁ, এটা আপনার আমরা রেখেছি আশি টাকা, ওটাও আশি টাকা। ছোটো চারা নিলে পঞ্চাশ টাকা,
আচ্ছা, এইরকম প্যাকেটে আছে ছ সাত ইঞ্চি প্যাকেট আশি টাকা, আর পিপি প্যাকেটে চল্লিশ টাকা, তাই তো?
এগুলো আশি টাকা। হুম, চল্লিশ টাকা। হুম,
এখানে সবেদা গাছও আছে, ল্যাংচা সবেদা, যে গাছ দেখিয়ে দিচ্ছি। সব ধরনের ফল গাছ মোটামুটি এখানটায় পাওয়া যাবে। যেমন আম গাছ আছে, এখন তো আমের সিজন শেষ, সেই জন্য ফল দেখানো যাচ্ছে না, কিন্তু গাছও পাওয়া যাবে এখানে। আর সব গ্রাফটেড গাছ এগুলো। কামরাঙা গাছও আছে। এটা মিশরীয় মালটা,
হ্যাঁ, এটা মিশরীয় মালটা।
এটা একটাই গাছ তো না ড্রামে?
হুম হুম, যে ফল ধরা গাছ আছে বড় সাইজের, দেখুন বড় সাইজের মিশরীয় মালটা, খুব ভালো ফল।
আচ্ছা, তোমার হ্যাঁ ফল তো ধরে আছে। এই যে এইরকম বড় ড্রামে কেউ যদি নিতে চায় নিয়ে যেতে পারবে?
হ্যাঁ অবশ্যই পাবে, এগুলো গাড়ি করে পাঠাবো।
মানে আপনারা কিভাবে পাঠাবেন? গাড়ি করে পাঠিয়ে দেবেন।
দেখুন সেই গাছটা বিক্রি আছে, দেখুন ওই গাছ সকালে বিক্রি হয়েছে ওখান থেকে।
এইটা এইটা
হ্যাঁ
মানে এই গাছটা নিয়ে যাবে নাকি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
অ্যাডভান্স হয়ে গেছে। আচ্ছা
এই দেখুন গাছটার ফলটা দেখুন কত বড়।
হ্যাঁ, এটা কি মালটা এত বড়?
এটা ভিয়েতনাম মালটা, পুরো গাছটা দেখান।
এ তো আমি বিয়ে ভেবেছিলাম, বাতাবি ভেবেছিলাম।
না না, এটা মালটা, মালটা
মালটা বাবা, এ তো মানে আমার এক হাত সাইজ। আরো বড় হবে নাকি?
ভিয়েতনাম মালটা।
না এটাই?
আরও বড় হবে, আরও বড় হবে এখন।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি এটা কি গাছ? এটাও তো লেবু, ও ওই একই গাছ।
হ্যাঁ না, এই একটা একটাই গাছ, বড় গাছ তো এটা।
হ্যাঁ হ্যাঁ। আর আম গাছ, এটা
এই দেখুন বড় ফল আছে, আবার ফুল, এই দেখুন বারো মাস, তার প্রমাণেই।
ফুল এসছে।
হ্যাঁ,
সেই
ভিজানো ছিল তো, জল কম হয়েছিল।
এটা কি পেয়ারা আছে?
Black diamond,
আর ওইদিকে আইভরি লেখা আছে না ওইগুলো? আম।
হ্যাঁ এটা রেড আইভরি।
হুম, কি দাম আছে এই ব্ল্যাক ডায়মন্ড?
ব্ল্যাক ডায়মন্ড আমরা সাড়ে তিনশো করে দিচ্ছি।
সাড়ে তিনশো করে। আর এপাশে যে আম গাছগুলো দেখছি,
এগুলো সব কাটিমন আছে।
কাটিমন আছে, সব গ্রাফটিং গাছ দেখিয়ে দিচ্ছি ভালো করে।
হ্যাঁ সব গ্রাফটিংয়ের গাছ, সব গ্রাফটিং।
কাটিমনগুলো কীরকম দাম পড়বে?
কাটিমন আমরা ষাট টাকা করে নিচ্ছি এই গাছগুলো,
ষাট টাকা করে কাটিমন।
মাত্র ষাট টাকায় কাটিমন।
বাহ ভালো বেশ, মানে আমি দেখিয়ে দিচ্ছি একটা একটা তুলুন দেখি গাছ, বড় গাছ আছে।
হ্যাঁ হুম
এটা কি পরের বছর ফল হবে?
হুম, সামনের সিজনে সব ফল চলে আসবে,
সামনের সিজনে। হুম, এই বর্ষাটা আর একটু ভালো মতো খেলে গাছের পুরো।
গাছটা গ্রোথ আরও পাল্টে যাবে।
হ্যাঁ, আর
এগুলো সব আঙুর আছে, এগুলো আঙুরের ভ্যারাইটি সব আছে।
আঙুর।
সারিতা আছে, কৃষ্ণা আছে, কিংবেরি আছে।
আচ্ছা, আঙুর গাছের কী দাম আছে?
আঙুর গাছগুলো মোটামুটি আমাদের কাছে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন।
দেড়শো টাকার মধ্যে। আর কি জাতের এই সব আমগুলো কি জাতের? নাম ডকমা, এটা বারি ফোর,
ওটা এটা বারি ফোর, এটা প্রথমে যেটা ছিল বারি ফোর, তারপরে আছে নাম ডকমাই।
নাম ডকমাই।
হুম,
একটু দামগুলো যতটা বলা যায় বলে দিন।
বারি ফোর আমাদের নব্বই টাকা, নামডকমায় আছে আপনার একশো তিরিশ টাকা
একশো তিরিশ টাকা, মানে জাতের ওপর নির্ভর করছে, একটু দশ টাকা বিশ টাকা এদিক ওদিক তো হবেই।
দামটা। হ্যাঁ,
আর এই কিং অফ অফ চাকাপাত যেটা দেখছি,
কিং অফ চাকাপাত আমাদের কাছে রয়েছে আপনার অল্প কয়েকটা গাছ রয়েছে, বেশি গাছ নেই। হ্যাঁ,
অল্পই গাছ আছে। হ্যাঁ, এটা কি দামের?
কিং অফ চাকাপাত আমাদের কাছে রয়েছে আপনার ওটা একশো তিরিশ টাকা। কিং অফ চাকাপাত তো শেষ হয়ে গেছে, আবার গাছ বসে যাচ্ছে।
একশো তিরিশ টাকা। কত ধরনের আম আছে তাও?
আম আমাদের কাছে না বারি ফোর আছে, কিং অফ চাকাপাত আছে, রেড আইভরি আছে, তারপর নামডকমায় সিমং আছে, অম্বিকা আছে, অরুণিকা আছে, অনেক ভ্যারাইটি আছে।
মোটামুটি এখনও বর্ষা আছে, এই সময় যদি ফল গাছগুলো লাগিয়ে দেওয়া যায় হ্যাঁ ভালো হবে, তাই না? এই সিজনে, মানে সামনের সিজনে কিন্তু এই গাছগুলো থেকে ফল চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনও খুব ভালো আছে। হুম হুম, অম্বিকা, অরুণিকা।
অম্বিকা অরুণিকা যেগুলো আগে দেখালাম, তাই তো?
হুম হুম হুম। তারপর এখানে আপনার ভ্যালেন্সিয়ার অরেঞ্জের ভ্যারাইটি আছে বিভিন্ন। এটা লং মালবেরি আছে আপনার এটা।
যত সব ফলন্ত কমলা লেবু দেখালাম বা মালটা দেখালাম, তার চারাগুলো কিন্তু সব এখানে আছে।
হুম হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এটা আবার mulberry, long mulberry.
Long mulberry এটা।
হুম হুম, এই লং বেরিটা আপনার দাম রয়েছে, আমরা দাম করেছি আমরা আপনার দেড়শো টাকা করে।
আচ্ছা, কী দাম আছে এটা? দেড়শো টাকা। আচ্ছা, এটা কি আছে? এটাও তো মালবেরি নাকি?
হ্যাঁ, ওটাও মালবেরি।
এটাও লং নাকি?
হ্যাঁ, ওটা লং, না এটা শর্ট, এটা শর্ট।
এটা শর্ট, মানে দু ধরনের আছে মালবেরি, এই যে হয়ে আছে।
হ্যাঁ, এটা ফল আছে দেখুন, শর্ট লং দুটোই আছে। হ্যাঁ, ফল হয়ে আছে দেখুন, ছোটো।
হ্যাঁ। আচ্ছা, এই মালবেরির সিজন কোন সময়? ফল সারা বছরই হয়?
এই মালবেরিটা, শর্ট মালবেরিটা সারা বছর হয়। হ্যাঁ, সারা বছর হয়। এই দেখুন, এটা ম্যাচিওর পুরোপুরি হয়নি, তবু আপনি টেস্ট করে দেখুন এমনি।
হ্যাঁ, ম্যাচিওর না হলে তার ইয়ে হবে না।
হুম, একটু টক মিষ্টি স্বাদের হবে এটা।
হুম, টক মিষ্টি, পাকলে মিষ্টি হবে নাকি?
হুম, হ্যাঁ, পাকলে পুরো মিষ্টি হয়ে যাবে এটা মালবেরি।
হুম। আর এগুলো তো বেশিরভাগই পাখিরা খায়, পাখিদের একটা খাদ্য।
হুম হুম, পাখিরা খেয়ে যায়।
মোটামুটি গাছ কিন্তু অনেক ধরনের আছে, অনেক কিছু আছে, এখনও দেখানোর বাকি আছে, দেখাচ্ছি। তো আপনার একটু ফোন নাম্বারটা বলে দিন।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight two five zero four two one three one six.
সবসময় ফোন করলে পাওয়া যাবে?
হ্যাঁ, যখন খুশি ফোন করুন পাওয়া যাবে।
সবসময় অ্যাভেলেবেল। আর অনলাইন ডেলিভারি হয় তো?
অনলাইন আমাদের পুরো ভারতবর্ষ জুড়ে অনলাইন আছে, আপনি যেখান থেকে খুশি অর্ডার করতে পারবেন, অসুবিধা নেই।
যেখান থেকে খুশি যত খুশি অর্ডার করতে পারবেন।
হ্যাঁ
গাছ তো দেখিয়ে দিলাম, ফলও দেখিয়ে দিলাম, অসুবিধা নেই কোনো।
হুম,
আপেল গাছও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আপেল গাছ আছে এখানে, এই দেখুন ভালো গাছ আছে আপেল গাছ।
বাহ, ফল হবে এগুলো
হ্যাঁ, এগুলো ফুল আসবে, ফুল আসবে এবং শীতের সময়, শীতের সময় ফুল আসবে।
এবার, মানে শীতের সময়, তাই তো? ফুলটা কোন সময় আসে?
এটা আপনার ফেব্রুয়ারিতে ফুল আসে।
ফেব্রুয়ারিতে।
আপেলও হচ্ছে কিন্তু এখন ছাদ বাগানে অনেকেই করছে।
হ্যাঁ, অনেকেই ফলিয়েছে আপেল, অনেকে ফল ফলিয়েছে।
হ্যাঁ, কিছু কিছু গাছ কিছু নার্সারিতেও পাওয়া যাচ্ছে। আর শুধু আমরা খাবো কেন, এখানে পোকাও আছে, এরাও খাচ্ছে।
হুম,
লেবুর তো দেখিয়ে শেষ করা যাবে না, ভেতরে ভেতরে প্রচুর আছে। আর আম গাছ শুধু ছোট তো চারা দেখালাম, এখানটা কিন্তু বড় গাছও আছে।
প্রচুর জাত আছে লেবুর।
এগুলো নিশ্চয়ই ফল হয়েছিল, ফল হয়ে এখন তো ফল শেষ।
হ্যাঁ হ্যাঁ, ফল আছে,
এরকম বড় গাছও পাওয়া যাবে।
পাওয়া যাবে।
আর এটাই পাতি লেবু নাকি?
কোনটা?
এত লেবু হয়েছে নাকি পাতি?
হ্যাঁ, ওটা না, ওটা কামকট, কাম কামকট।
কামকট মানে অর্নামেন্টাল যেটা আছে।
হ্যাঁ, অর্নামেন্টাল।
আর এটা কি আছে? এটা কি লেবু আছে? পেকে এসছে তো মনে হচ্ছে।
এটা ডেকোপন কমলা।
এই যে দেখাচ্ছি, এটা কি পেকেছে না বাকি আছে?
হ্যাঁ, প্যাকেজ। কোনটা? না, এটা এটাই ও রোদ্দুর পড়েছে তো, পরে এখানে একটু এ হয়েছে, সানবার্ন হয়েছে,
এটা হলুদ হয়ে এসছে। আচ্ছা হ্যাঁ, দেখে মনে হচ্ছে যে শক্ত আছে, এখনো বাকি আছে পাকতে।
পাকিনি। হ্যাঁ, এগুলো বড়, এই বড় বড় হয়।
আর জামরুল গাছ আছে, এটা কি বড় গাছ?
হুম, বড় গাছ এগুলো।
এর ইয়ে মাদার গাছ নাকি?
হ্যাঁ, মাদা গাছ কলম করি।
এখান থেকে কলম করেন। আচ্ছা, জামরুল গাছ দেখতে পেলাম না তো, ওই পাশটা আছে।
হুম, পাঁচটা অনেকগুলো আছে।
হ্যাঁ, কীরকম দামের আছে জামরুল গাছ?
জামরুল আমাদের মোটামুটি ষাট টাকা থেকে শুরু করে এখন আপনার চারশো পাঁচশো পর্যন্ত বিভিন্ন সাইজের জামরুল।
কি কি আছে ভ্যারাইটি?
আপনার বালি আছে, বেল আছে, ডালহরি আছে, ইন্দোনেশিয়ান মধুচম্পা আছে, তারপরে red missile, green missile, red apple, green apple, বহু জাত আছে, অনেক ধরনের জাত আছে।
অনেক ধরনেরই আছে। হ্যাঁ, জামরুল পেতে অসুবিধা হবে না। আর জাম গাছ কি পাওয়া যাবে এখানে?
জাম, হ্যাঁ, ব্ল্যাক জাম হবে, হোয়াইট জাম হবে, সব জাম পেয়ে যাবেন আমাদের কাছে।
ব্ল্যাক জাম কোথায় আছে এখানে?
হ্যাঁ, চারা আছে তো, সামনে ওদিকে আছে, দেখা যাবে।
চলুন দেখা যাক। জামরুল না জাম? এটা এটা হোয়াইট।
জাম জাম জাম, এটা হোয়াইট জাম।
আচ্ছা, হোয়াইটও আছে।
হুম হুম, এগুলো ষাট টাকা।
কি দাম আছে এগুলো? ষাট টাকা কিন্তু হোয়াইট জাম। এই যে এরকম একটা গ্রো ব্যাগে আছে। আর হ্যাঁ, ব্ল্যাক জাম
ব্ল্যাক জামটা শেষ হয়ে গেছে এই মুহূর্তে, কিছুদিন পরে হবে।
এই মুহূর্তে শেষ হয়ে গেছে, তার মানে পাওয়া যাবে আর কি।
হুম, পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে।
হ্যাঁ, আমার বন্ধুরা, আগে যে ভিডিওটা দেখিয়েছিলাম আমি, অনেকেই অনেক প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নের উত্তর আশা করি এই ভিডিওর মধ্যে পেয়ে যাচ্ছেন। সব কিছু এখানে পাওয়া যাবে, তবে হতেও পারে কোনো জিনিস কখনো হয়তো শেষ হয়ে গেছে, তো আপনারা এসে কিন্তু এখানটায় দেখে নিয়ে যাবেন। আর আসার আগে একবার ফোন করে নেবেন, ফোন করে নিলে তাহলে সুবিধা হবে যে এই জিনিসটা, হ্যাঁ এই জিনিসটা পাওয়া যাচ্ছে এখন কি না সেটাই।
আর ফোন করলে আমরা জানিয়ে দেবো।
কাঁঠালও আছে। এটা কি কাঁঠাল?
হ্যাঁ, এটা জামরুল, এটা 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 পিঙ্ক কাঁঠাল।
কি কাঁঠাল আছে? এইটা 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 পিঙ্ক থাই যেটা আর কি।
হুম হুম, তাই।
আচ্ছা, এটা কী দাম আছে?
এগুলো বড় গাছ আশি টাকা, এগুলো বড় প্যাকেটে করা আছে।
আশি টাকা। মোটামুটি ষাট আশি টাকার মধ্যে কিন্তু ফল গাছ এখানে পাওয়া যাচ্ছে। আবার চল্লিশ টাকাতেও কিছু গাছ আছে।
হ্যাঁ, কুড়ি টাকাতেও আছে।
কুড়ি টাকাতে কি গাছ পাওয়া যাবে?
কুড়ি টাকাতে আপনার পেয়ারা আছে, কুল আছে,
পেয়ারা আচ্ছা, পেয়ারা তো দেখলাম না, পেয়ারা কোথায়?
পেয়ারা আছে সেখানে আছে,
পেয়ারা ওই দিকটা যাই দেয় তাহলে, কারণ বারুইপুরের পেয়ারা বা থাই পিঙ্ক পেয়ারা, যে পেয়ারাগুলো আর কি ভালো ফলন হচ্ছে এখন, সেই গাছও আমাদের লাগাতে হবে কয়েকটা। ওইদিকে আছে, তাই তো?
এই পেয়ারা। হ্যাঁ,
এটা কি পেয়ারা?
এটা থাই সেভেন আছে,
থাই সেভেন। কী দাম আছে এই প্যাকেটে?
থাই সেভেন চল্লিশ টাকা, আর বারুইপুর কুড়ি টাকা।
চল্লিশ টাকা। বারুইপুর কুড়ি টাকা। তাছাড়া কুলও আছে, সবেদা আছে। সবেদার মধ্যে কি ল্যাংচা যেমন দেখলাম, ল্যাংচার কি দাম আছে?
ল্যাংচা আপনার পঁয়তাল্লিশ টাকা আছে, একটা আছে একশো টাকা, দুরকম চারা।
পঁয়তাল্লিশ। আচ্ছা, আর কুল গাছও এখানে আছে, বাউকুল। সবই কি বাউকুল না আর অন্য কিছু আছে?
হ্যাঁ, বাউ কুল আছে, বাউ বাউ আছে আপনার, মিস ইন্ডিয়া আছে, বলসুন্দরী আছে, সব কিছু আছে।
আচ্ছা, মোটামুটি যেগুলো আমরা করি ছাদ বাগানে করলে ভালো হয়, সেই ধরনের সব গাছই কিন্তু এখানটা পাওয়া যাচ্ছে। তাহলে আজকের ভিডিওতে মোটামুটি যা দেখানো দেখালাম। দূরে একটা আখ গাছ দেখা যাচ্ছে, সব কিছু দেখানো হলো না। আখ গাছও আছে, ফিলিপাইন্স আখ আছে, তাই তো?
হ্যাঁ আছে আছে আছে, চারা পাওয়া যাবে।
এটা চারা পাওয়া যাবে। আচ্ছা দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ঘুরে আমার সঙ্গে আর কি সব কিছু দেখিয়ে দেওয়ার জন্যে। আর মোটামুটি কুড়ি টাকা থেকে এখানে গাছ শুরু হচ্ছে, আপনারা আসবেন। আসাটাও কিন্তু খুব দূর নয় কলকাতা থেকে, আর যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারেন বা অর্ডার করতে পারেন, হোম ডেলিভারি হয়ে যাবে কুরিয়ারের মাধ্যমে। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।